সবাই লাইভে চলে আসো আমি আজকে হচ্ছে একটু লেট করেই লাইভে আসলাম সাতটা ছত্রিশ একটু আগে লাইভে আসছিলাম বাট ওই একটু আগে লাইভ করার সিচুয়েশনে আমি ছিলাম না তো এই কারণে হচ্ছে গিয়ে এখন লাইভ করতে হচ্ছে একটু আগে লাইভে এসে আবার কেটে দিয়েছিলাম লাইভটা লেট করে দিয়েছিলাম তো এইটাই আর কি একটা প্রবলেম হয়েছিল লাইক করার সিচুয়েশনটা ছিল না এক মিনিট সেকেন্ডে হচ্ছে এক মিনিটে হচ্ছে গিয়ে কতজন আসছো পঁচাত্তর জন বেবি সুমন খান ভাই লিখছে আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দলের খুব ভালো লেগেছে কেমন আছেন আমদাদ হোসেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি বোন কেমন আছো আমি মালয়েশিয়া ইন্ডিদুলাল থ্যাংক ইউ সো মাচ ভাইয়া কমেন্টস করার জন্য যুক্ত হয়ে গেলাম প্রিয় বোন আমার লাইভের থ্যাংক ইউ ভাইয়া থ্যাংক ইউ সো মাচ আচ্ছা আপনার পেজের নাম কি ওই যেন এই যে এই যে খান ভাইয়া লিখছে থ্যাংক ইউ আসসালামু আলাইকুম সবাইকে এখনও সালাম কিন্তু দিন নাই আসসালামু আলাইকুম সবাইকে আপনারা সবাই কেমন আছেন সবাইকে ওয়েলকাম জানাচ্ছে মাই লাইভের সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাবে ঠিক ভাইয়া রাইট ভাই আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি তুমি কি সেই আগের মতোই আছো মানে আমি আগের মতো থাকবে আমি তো চিনি না আগের মতো আর আগের মতো কি আপনাকে দেখতে অনেক সুন্দর লাগে এটা এখানে আসলো কিভাবে এমনি মিরাজ শেখ ভাই আলি সাল আসসালাম কেমন আছো বোন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছো ভাইয়া আজকে সবার মুখে বোন শুনে অনেক ভালো লাগলো কারণ এরকম হ্যাঁ একজন দুইজন অন্যদিন একজন দুজন হচ্ছে বোন বলেছিলো আজকে তো সবাই বলছে থ্যাংক ইউ অনেক খুশি হয়েছি আজকে আমার ফার্স্ট লাইফে কেউ আমাকে অনেক অনেক মানুষ আমাকে বোন বললো বোন বলে পরিচয় দিল আপু কেমন আছেন আমি রংপুর মে মিম আক্তার থ্যাংক ইউ আপু কমেন্টস করার জন্য আচ্ছা লাইভে কি এমন কেউ আছো যে আমার পেজকে এখনো ফলো দা নাই যদি ফলো দিয়ে না থাকো তাহলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকো রানা মিয়া মালিক সার্শাল্লাহ অনেক সুন্দর হয়েছে আপনার আজকের অনুষ্ঠান লাইভ আমি মালয়েশিয়া থেকে দেখছি আপনার লাইভ অনেক অনেক ধন্যবাদ আপনাকে থ্যাংক ইউ ভাইয়া দোয়া করবেন সাপোর্ট করবেন পাশে থাকবেন জান্নাতুল হাসান লিখেছে ভিডিও অনেক সুন্দর থ্যাংক ইউ আপু কিসে পড়েন জ্যোতি খন্দকার লিখেছে আচ্ছা ভাইয়া লিখেছে কিসে পড়েন আমি হচ্ছে ক্লাস নাইনে পড়ি ছোট তোমার হাসিটা অনেক সুন্দর লাগছে থ্যাংক ইউ আবুল খাল ভাই লিখছে থ্যাংক ইউ সো মাচ এমডি শিমুল ভাই লিখছে হাই কেমন আছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনার কত বয়স মেয়েদের বয়স জিজ্ঞাসা করতে হয় না ভাইয়া এটা আমার মা বলেন আপনার মা বলেন আপনার বোন বলেন বা আপনার বউ বলেন মেয়েদের বয়স জিজ্ঞাসা করতে হয় না এটাই বাস্তব এটা মেনে নিতে হবে তো একটা মানুষকে এইসব কমেন্টস করবেন না একটা মেয়ের লাইভে বা মেয়েকে কখনই জিজ্ঞাসা করবেন না যে তোমার বয়স হতো আসসালামু আলাইকুম আমি মুর্শিদাবাদ থেকে বলছি থ্যাংক ইউ সো মাচ কেমন আছেন আপু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি হ্যাঁ কেমন আছেন এন ডি শিমুল আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দয়ালো খুব ভালো রেখেছে সৌদি আরব থেকে দেখছি এমডি আহাদ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ এমডি ভাইয়ার এসে যে হাউ ইউ এম ফাইন আমি গোপালগঞ্জ থেকে বলছি থ্যাংক ইউ সবাই সব সময় ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এমডি আসিফ মাহমুদ সাজার ভাই আসসালামু আলাইকুম তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ এগিয়ে যান পাশে আছি ইনশাআল্লাহ সবসময় ভালোবাসা রইলো এমডি আনোয়ার হোসাইন থ্যাংক ইউ আমি আমতলি থেকে দেখতেছি এস আসিফ ভাই লিখছি থ্যাংক ইউ আমি তালি থেকে লাইভে আসলাম থ্যাংক ইউ অনেক অনেক ভালোবাসা রইলো লাইভে সবাইকে আপনার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো এমনি তাজমহল যেন নামটা ভুলে গেল হারাই গেল রাকিব ইসলাম রাফাত ভাইয়া লিখছে দারুন সুপার ডুপার কোন ভাইরাল হাসি নায়িকা আপা আমি কি নায়িকা হুশিয়াবাহ ভাইরাল হাসি আমার কি ভাইরাল হাসি ভাই আমি কোনো ভাইরালটা এল না ভালো আছেন আপু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি দয়া করে লাইভে কেউ স্টিকার দেবেন না আমার স্টিকার দিয়ে লাইভে সৌন্দর্য নষ্ট করবেন স্টিকার দিয়ে আশা করি লাইভে আসলে কাউকে স্টিকার দিতে হয় না আপনার আশা করি জানেন তারপরে কেন স্টিকার দেন খুব সুন্দর দেখা যাচ্ছে লাইভ কেমন আছেন আপু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি কই জানো আইডির নামটা তো বললাম না প্রবাসী ভাই লিখেছে থ্যাংক ইউ প্রবাসীদের জন্য সবসময় ভালোবেসে থাকবে আমার তরফ থেকে দিনাজপুর নাকি মানে অনেক সুন্দর লাইফ এমনি আহার থ্যাংক ইউ ফরিদ মিয়া আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আচ্ছা আমার কিন্তু ফরিদ মামা আছে নামটা মিলে গেছে আমার মামার সাথে কেমন আছেন আপু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে মোহাম্মদ সাহেদ ভাই লিখছে যে কেমন আছো আপু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এম এস মিরস হোসেন ভাই লিখছে তুমি কেমন আছো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি তুমি কেমন আছো বন্ধু আলহামদুলিল্লাহ কেমন আছেন সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি হুইল রাফি ভাইসে হাই আপু কেমন আছেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাইভ চলতেছে এই যে আমি ইউসুফ খান থ্যাংক ইউ আপনার বাসা কই আপু এম ডি সাতা আমার বাসা হচ্ছে কি ঢাকা মিরপুরে তোমার হাসিটা অনেক সুন্দর এম ডি ফাইজুল থ্যাংক ইউ আমি ভালোবাসা যাই ওকে ভালোবাসা সোমা ডেইলি লাইফ লিখেছে আচ্ছা ওয়েট আপনাকে আমি পিন করতেছি এই আপুর পেজে গিয়ে আপুকে সবাই সাপোর্ট করে আসবেন লাইক কমেন্ট শেয়ার করে আসবেন সো কিউট আপনি দেখতে অনেক কিউট আপনার হাসিটা আরো বেশি কিউট থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ লাইভে আসছেন কমান্ড হয়েছিল কমান্ডগুলো পড়েন ওপর দিয়ে তাকিয়ে থাকেন না এমনি উজ্জ্বাল মানে কমান্ড ও কমেন্ট আচ্ছা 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 যাই হোক টাইপিংয়ে মনে হয় ছিল কমেন্ট তো সবারই পড়ছি কেন পড়বো না লাইভে আসছি কেন এতক্ষণ ধরে তাহলে কি করলাম আপনার বাসা কোথায় শুভকুমার আমার বাসা হচ্ছে ঢাকা মিরপুরে সবাই লাইভে এসে আমার বাড়িয়ে দাও অ্যান্ড সবাই হচ্ছে গিয়ে আমার লাইভটা শেয়ার করে দাও তোমরাও দেখো দেখার সুযোগ করে দাও আপনার বাসা কোথায় বলবেন আন্তর চৌধুরী আমার বাসা হচ্ছে ঢাকা করে আপনার হাসি মিষ্টির সেতু সুন্দর আপনার থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ তোমার চোখে ঘুম বা ভাব মনে হচ্ছে না ভাইয়া চোখে ঘুম না মোবাইলটা তো নিচে ধরে রাখছি এভাবে উপরে ধরলে কিন্তু চোখ বড় থাকতো নিচে ধরে রাখছি তো তাই এই কারণে মনে হয় এরকম হচ্ছে আমার নিচে ধরতেই ভালো লাগে মানে আমি নিচে ধরে লাইট করতে আমার কমফোর্টেবল হয় আর এছাড়া আমার থেকে বিরক্ত লাগে আপু একটু পিন পোস্ট কি পাবো এই যে ভাইয়া পিন করে নিলাম আপনাকে কই যেন এইচ এম ইউসুফ খান এই যে ভাইয়া পিন করে দিলাম আপনাকে ভাইয়ের পেজ গিয়ে সবাই ভাইকে সাপোর্ট করে আসবেন সবাই আমার লাইফটা শেয়ার করে দিবেন প্লিজ আপনারাও দেখেন আর অন্যদেরও দেখা সুযোগ করে দেন আসি রাজকন্যা জমি থ্যাঙ্ক ইউ আব্দুল আমি কিশোরগঞ্জ থেকে দেখছি কেমন আছেন বন্ধু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের খুব ভালো রেখেছে হ্যাঁ আপু কেমন আছেন আপনি দেখতে অনেক সুন্দর থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ কমেন্টে রিপ্লাই পেলাম না এম ডি বিল্লাল এই যে ভাইয়া রিপ্লাই দিয়ে দিলাম এমনি রাজ ইসলাম ভ্যালিক্সি কেমন আছেন আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এমনি মামুন খান ভ্যালিক্সি কী খবর আলহামদুলিল্লাহ আপনার জন্য লাল গোলাপের ভালোবাসা আপনার জন্য সাপলা ফুলের ভালোবাসা কমেন্টে রিপ্লাই পেলাম না আপু এমনি আপ এই যে ভাইয়া রিপ্লাই দিয়ে দিলাম তোমার মিষ্টি কণ্ঠে একটি গান শোনাবু আমার গান কি শোনাবো ভাইয়া আমি গান বলতে পারি না কেমন আছো জান আমি আপনার কুম্ভ অংশের জান লাগি কেমন আছো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি এম কি আলহামদুলিল্লাহ সবাই কি স্ক্রিনের ওপর ট্যাপ ট্যাপ করি এই যে আমি ইউসুফ খান জি ভাইয়া ঠিক বলছেন সবাই ট্যাপ ট্যাপ করবেন আচ্ছা আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন কমেন্টসে বলে যান আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন কমেন্টসে বলে যান কেমন আছেন আপু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি তিলটা দারুণ লেগেছে থ্যাংক ইউ কেমন আছেন আপনি ইমদি সাগর আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপু ভালোবাসে হলো ভালোবাসে রোল আপু কি খবর আলহামদুলিল্লা অনেক ভালো আছি আমার সালাম নেবেন কেমন আছেন আমি ঢাকা থেকে বলছি রাফিকুল ইসলাম থ্যাংক ইউ তোমার তিলটা ভালো লাগে এমডি রাজ ইসলাম থ্যাংক ইউ আপনারা কে কোন জায়গা থেকে আমার লাইভটি দেখছেন সবাই কমেন্টস করে বলেন গাজীপুর থেকে দেখছি আপু কেমন আছে আপু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি আপনাদের দলও খুব ভালো রেখেছে আমি বগুড়া পূজানো কমেন্টসটা খুব সুন্দর লাইক চলছে তোমার থ্যাংক ইউ সো মাচ এইচএম ইউসুফ খান বলেছি অনেক আগের থেকে আপনি আমার ফলোয়িং এ আছেন থ্যাংক ইউ ভাইয়া এইভাবে তারপর পরে যাবেন শুধু ফলোয়িং এ থাকলে হবে না লাইক কমেন্ট শেয়ার করা লাগবে ভাইয়া সবসময় পাশে থাকবেন নিটেই চাই সিলেট বাংলাদেশ থেকে থ্যাংক ইউ একজন উত্তর দিয়েছ আমার কথার আপনার হাসি অনেক কেউ থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আমি যুক্ত আছি আপু থ্যাংক ইউ মণিপুর বাজার থ্যাংক ইউ আপু আপনাকে ভালো লাগে থ্যাংক ইউ চট্টগ্রাম থেকে দেখছি থ্যাংক ইউ আজকে কী সুন্দর লাইভ করছেন থ্যাংক ইউ আমি শরীয়তপুর থেকে দেখছি থ্যাংক ইউ মালয়েশিয়া থেকে বলছি থ্যাংক ইউ আপু আপনার বয়স কত এম ডি রাজীব খান আমার বয়স বলা যাবে না একটু আগেই তো বললাম মেয়েদের বয়স বলতে হয় না আমি হচ্ছে এই পেজ থেকে লাইভ করা শেষ এখন আজকের মতো এতটুকু ছিল নেক্সট লাইভ অ্যান্ড ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে পাশে থাকো অ্যান্ড আমার এই পেজে লাইভ করা শেষ এখন আমার নিউ যেটা পেজ খুলেছি ওই পেজে লাইভ করবো দশ মিনিট সবাই চলে আসো আমার এই পেজের ফলোইং ঢুকলে আমার এই ওই পেজটা পেয়ে যাবে বৃষ্টি ব্লগ সো ওইটাই এই পেজেরও নাম হচ্ছে বৃষ্টি ব্লগ অ্যান্ড ওই পেজেরও নাম হচ্ছে এবি বৃষ্টি ব্লগ সেটাই আল্লাহ